আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে আসলাম আমার ছাদ বাগানে ড্রাগন উঠাইতে। দেখেন আমার ছাদে অনেক সুন্দর সুন্দর ড্রাগন পেকে আছে। হ্যাঁ, এখন আমি সে ড্রাগনগুলোকে তুলবো আর আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন দুইটা উঠাচ্ছি, পাঁচ ছয়টার মতো পেকেছে। হ্যাঁ, আমি একটু কষ্ট করে ওই পাশে যাব। আসলে আমার ছাদের রেলিং নাই, কিন্তু যাওয়াটা একটু রিস্ক। আমি দেখতে পাচ্ছেন যাচ্ছি ওই পাশে। এখন ওই পাশে ড্রাগনগুলোও তুলবো। দেখতে পারতেছেন আমি তুলতেছি। আসলেই বন্ধুরা, এই ছাদ বাগানে ড্রাগন লাগানো খুবই সহজ পদ্ধতি। আমি ছোট্ট দুইটা ঢাল এনে একটা দুইটা ক্যারেটের মধ্যে লাগাইছি, এক বছর পর থেকেই ফল দিচ্ছে। ওইতে আরও দেখা যাচ্ছে ওই পাশে, কিন্তু আমার একটু কষ্ট করে যেতে হবে অনেক রিস্ক নিয়ে, যেহেতু আমার ছাদের রেলিং নেই। আমি বারবার আপনাদেরকে বলতেছি। তো যেই কথাটা বলতেছিলাম, আমি লাগানোর এক বছর পর থেকেই ফল পাচ্ছি। আপনারা চাইলে ছাদে লাগাইতে পারেন। যেই ফলটা খাচ্ছি একবারে পিওর, যেখানে কোনো টনিক নাই, কোনো মেডিসিন নাই, এখানে শুধু বৃষ্টির পানি। আর যখন একটু বেশি রোদ উঠে তখনই মাঝে মাঝে একটু পানি দিই, অত পানিটাও বেশি লাগে না। তো আপনারা চাইলে নিজ হাতে বানিয়ে একদম পিওর ড্রাগনটা খেতে পারেন, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, অনেক সুস্বাদু। কিন্তু দেখতে পাচ্ছেন এদিক কত বড় বড় ড্রাগনের সাইজগুলো দেখছেন, কিন্তু আসলেই দেখেন একবারে সরাসরি আপনাদের দেখাচ্ছি কত বড় বড় ড্রাগনের সাইজগুলো হচ্ছে। কিন্তু আমি মাঝে মাঝে আবার আপনাদেরকে ফুলের ভিডিও দেই, যে একবারে যখন ফুলগুলো ফুটে এত সুন্দর লাগে, আর অনেক বড় বড় এক একটা ফুল ফুটে, ফুলগুলো ফুটে রাত্রিকালে। এই দেখেন এখন ক কয়টা ড্রাগন ছিঁড়ছি আমি, এক দুই তিন চার পাঁচ ছয়টা ড্রাগন ছিঁড়ছি, দেখছেন? একবারে পিওর ড্রাগনগুলা ফরমালিন মুক্ত। আপনারা চাইলে এভাবে ছাদে লাগিয়ে খাবেন। আশা করি কার কার ভালো লাগছে কমেন্টে জানাবেন। আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ড্রাগনগুলা, বারবার আপনাদের দেখাচ্ছি যেন আমার যে এত ভালো লাগতেছে। আমি কত কষ্ট করে দেখেন নিচে দিয়ে আসতেছি। ড্রাগন গাছের ভারে আমার ঢালগুলো একবারে নিচে হয়ে গেছে। আর এই পাশে আমি একটু আবার পুঁই শাক লাগাচ্ছিলাম, তাই অনেক ভারী হয়ে গেছে ডালটা। দেখেন ড্রাগনগুলা, আপনাদেরকে বারবার দেখাচ্ছি ড্রাগনগুলা কি সাইজ এক একটা দেখেন, অরিজিনালি ড্রাগন, যেটাতে কোনো ফরমালিন নেই। এখন আমি চলে যাচ্ছি বাসার দিকে। কার কেমন লাগলো বলবেন। আল্লাহ হাফিজ।